আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত নাযিল হইছে। আরে মসজিদের নববীর মধ্যে আনন্দ, সাহাবায়ে কেরাম খুশি, দিন পরিপূর্ণ হয়েছে, ধর্ম পরিপূর্ণ হয়ে গেছে, খুশি। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কাঁদতেছে। উনি কিনতেছে, জিজ্ঞাসা করে আপনি কান্দেন কেন? তোরা তো খুশি করতে আসো, আল্লাহ হাবিব তো রাখবো না জমিনের উপরে। আল্লাহ মসজিদের নববীর কায়া বদলায় গেছে, পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ আকবার। এরপরে আয়াতে কালালা অবতীর্ণ হয়েছে। এরপরে আরেকটা আয়াত হয়েছে, সর্বশেষ আয়াত, আর কোনো আয়াতও না সূরাও না, সর্বশেষ ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এই আয়াত কি আয়াত কোন? এই সর্বশেষ আয়াত। এরপরে সূরা অবতীর্ণ হইল, কোনো আয়াতও কি হইল কোন? এই আয়াতটা অবতীর্ণ হওয়ার পর আল্লাহর হাবিব জমিনের উপরে মাত্র 7 দিন আছে। কয়দিন কোন? এর আগে আরো আয়াত আছে 20 দিন 22 দিন এরকম আছে। এই আয়াতটা সর্বশেষ কি আয়াত? এরা দেখেন, আমার এই কথা বলার উদ্দেশ্য এটাই। আল্লাহ বলেন ওই দিনটে ভয় করো, ওয়াত্তাকু ইয়াওমান, ওয়াত্তাকু, ওই দিনটে ভয় করো, ওই দিনটে ভয় করো। কোন দিন? তুরজাউনা ফি ইলাল্লাহ। আমরা সবাই কার নিকটে যাইতে হবে? যাইব না নিয়ে যাইব? যাইবেন না নিয়ে যাইবেন? কবরও যাইবেন নি আপনারা? যে না, নিয়ে যাইব। ঠিক নি বলেন ভাই? যাবো না কি যাইব কোন? কবরও নামতাম না, কি দিব? নামাই দিবে। এই খাটও উঠতাম না, উঠাই দিব। নামতাম না, কি দিব কোন? নামাই দিব। ঠিক নি বলেন ভাই? যেদিন আমরা সবাই আল্লাহর নিকটে যাবো, হিসাব কিতাব কে নিবে বলেন? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত। 60 বছর হায়াতের মধ্যে 70 বছর হায়াতে যে যা কামাইছি ভালো মন্দটার যা যা ফাজা কে দিব? ওহুম লা ইউযলামুন, বিন্দু পরিমাণও কি করবে না, কোন জুলুম করবে না। তাহলে ভাইরা, কোরআনে কারিম শুরু হয়েছে আয়াত হিসাবে, শেষ হয়েছে কি হিসাবে? প্রথম শুরু হয়েছে সূরা আলাকের কয়েকটা আয়াত। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। একবারে সর্বপ্রথম। এরপরে মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম আনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। শুধু কি হিসাবে কোন? আয়াত হিসাবে। কি হিসাবে? আলাকারও আয়াত, মুদ্দাসসিরেরও কি কোন? আর সূরায়ে ফাতিহা সর্বপ্রথম একটানে অবতীর্ণ হয়ে গেছে, 7 আয়াত। তো সূরা হিসাবে সর্বপ্রথম সূরা কোনটা বলেন? বুঝুন, সূরায়ে ফাতিহা। আর শেষ সূরা কোনটা? সূরায়ে নসর। সূরায়ে কি? নসর। তো আল্লাহ পাক শেষ সূরার মধ্যে নবীরও বলে আপনি বেশি বেশি তসবিহ পাঠ করেন, ওয়াস্তাগফির, বেশি বেশি কি আরেন কোন? তো ইস্তেগফার করেন। রাজি আছি না ইনশাআল্লাহ? এ আমরা আইয়ুব সাহেব আমাদের মেহমান, উনি আমাদের মেহমান না, আমরা তো বাইরে মানুষ। কি মানুষ কোন? আমি যদি ওয়াজ করি উনি তো ভিতরে ভিতরে রাগ হইব, আর রাগ হন দরকার, হারার রাগ বলে গাড়ি তো এসে সিলেট না করতে না আছে। তা আমি কথা আর বাড়াইতাম না, দূরে বাড়াই। এই আমরা গুনাহ বেশি করি না কম করি? কুল্লু বানি আদম খাত্তাউন, তিরমিজি মেশকাতের রাওয়ায়াত। আল্লাহর হাবিব বলে আমরা বনি আদম বেটারা বেশি বেশি গুনাহ করে। অখাইরুল খাত্তাইন, উত্তম গুনাহগার ওই ব্যক্তি যারা কি করে কোন? তওবা করে। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন। আর একটা হাদিস বলছি, আল্লাহ সাইয়্যিদুল ইস্তিগফার, কি বলছি কোন? পারেননিও একটু আতুডান চাই, আন্তাজে আতুডাই না, যদি জিজ্ঞাইলাই আবার যারা পারেন তারা আতুডাইয়েন। মাত্র দুইবার, এই বুখারী শরীফের রাওয়ায়াত, মাত্র কয়বার কোন? ফজরের পরে কয়বার? শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, যারা এক ইন করিয়া কি করিয়া কোন? ফজরের পরে কয়বার পড়ব? একবার। কয়বার? এই আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যে ফজরের পরে একবার একিন করিয়া পড়ব, ওই দিনে মারা গেলে জান্নাতে। এই বুখারী শরীফ। আবার মাগরিবের পরে যে একিন করিয়া, কি করিয়া কোন? একিন করে কয়বার পাঠ করব? একবার করব, ওই রাত্রে মারা গেলে কি কোন? জান্নাতি। তাহলে আমরা বেশি তসবিহ পাঠ করতে রাজি আছি ইনশাআল্লাহ। লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলহামদুলিল্লাহ।
কারি ইসমাইল সাহেব রহমতুল্লাহ আলাই ফাউন্ডেশন বাইতুস সুজুদ জামে মসজিদ ও জোয়াগ এলাকাবাসীর উদ্যোগে পাঁচম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। বেশ মাশাআল্লাহ, 10টা থেকে শুরু ছিল, হ্যাঁ 9টা থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত আল্লাহ রহমত ধারাবাহিকভাবে চলতেছে। আরও অনেক ওলামায়ে কেরামরা আছেন, একজনের পর একজন বয়ান করবেন। আমি সংক্ষিপ্ত খুতবা, সংক্ষিপ্ত না, সংক্ষিপ্ত খুতবা দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে সূরায়ে নসর, সূরার নাম কি? আখরি দুইখানা আয়াতে টুকরা আমি পাঠ করিয়াছি। সাথে সাথে তিরমিজি শরীফ এবং বুখারী শরীফ থেকে দুইখানা হাদিসে পাক আপনাদের সম্মুখে পেশ করিয়াছি। সকলের নিকটে দোয়া চাই, সংক্ষিপ্তভাবে আয়াতে কারিমার উপর, হাদিসে পাকের উপর কিছু কথা বলার জন্য আল্লাহ তৌফিক দান করেন। এই হুজুর ইসমাইল সাহেব রহমতুল্লাহ আমার ওস্তাদ, আমি কি কন ওস্তাদ, অনেক কিতাব পড়াইছে। আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। আমরা সবার যারা দিনদার মুসলমান, জিন্দা মুর্দা, আল্লাহ সবাইরে তুমি মাফ করে দাও। আমি যে আয়াতটুকু রাখছি, সূরার নাম কি? এই সূরাটার আরেকটা নাম আছে, তাফসিরে কিতাবে লিখছে আত-তাওদিয়া। কি নাম কোন? আমরা তো কই যাই যা, আসলে সূরার নাম কি? সূরাতুন নাসর। আরেকটা নাম কি? আত-তাওদিয়া। তাওদি মানে রুখসত। এই সূরাটা কোরআনে কারিমের মধ্যে সর্বশেষ সূরা অবতীর্ণ হয়েছে, মনে থাকবো না? এই সূরার পরে আর কোন সূরা কি হয় নাই কোন? আয়াত অবতীর্ণ হয়েছে, কিন্তু সূরা কি হয় নাই। এটা সর্বশেষ সূরা। এই সূরার দুইটা নাম, একটা হইল নাস, আরেকটা কি কোন? তাওদি। তাওদি মানে কি? রুখসত। রুখসত বিদায় কি? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই আয়াত অবতীর্ণ হওয়ার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং ওমর ফারুক এবং বিশিষ্ট সাহাবায়ে কেরামের মধ্যে আলোচনা শুরু হয়েছে। বিজয় মক্কা অতি নিকটে, মনে হইতেছে আল্লাহর হাবিব আল্লাহ আর বেশি দিন রাখবেন। এই কারণে সূরার নাম তাওদির। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই আয়াত অবতীর্ণ হওয়ার পর আল্লাহর হাবিব জমিনের উপরে মাত্র 80 দিন ছিল। কয়দিন?
হাড্ডি চলতো না, হিলিয়াই গুলাইছে। এই আয়াত নাজিল হয়েছে। আর আল্লাহর হাবিব কয়দিন ছিল জমিনের উপরে? 80 দিন। কয়দিন ছিল কোন? 80 দিন। আল্লাহ নবীরও বলে, নবী ফাসাব্বিহ বিহামদি, আপনি আল্লাহর তাসবিহ পাঠ করেন, হামদ বয়ান করেন এবং ইস্তেগফার করেন। আচ্ছা, ওনার কি গুনাহ আছে? জোরে কন না একটু। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ কয় মা তাকাদ্দামা, ঠিক আছে, মা বয়ে থাও, মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। কি কয়? মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, যার আগের পরের গুনাহ কি কন সব মাফ। এরপরে আল্লাহ নবীর কয় ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা। এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর হাবিব জমিনের উপরে কয়দিন ছিল কোন? 80 দিন। আসলে তো উনারে তসবিহ পাঠ করার কথা বলছে, যেহেতু কোরআনে কারিম ওনার উপরে অবতীর্ণ হয়েছে, ঠিক নেই? এই কারণে ওনারে দিয়া কারে বলায় বলেন? উম্মতের বলায়। কারে বলায় বলেন ভাই? উম্মতের বলায়। ওনার উদ্দেশ্য না, উদ্দেশ্য কি কোন? উনি তো হায়াতুন নবী, ঠিকই বলেন ভাই? উনি তো রহমতাল্লিল শাফিউল খাতামুল। কবি নজরুল বলছে না, আল মদিনার রাওজা হতে শুনরে কাঁদন দিনে রাতে, আল মদিনার রাওজা হতে শুনরে কাঁদন দিনে রাতে, উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান, তৌহিদের ঝান্ডা নিয়ে হরে আগুয়ান। ওই যা মদিনা শরীফ রাওজা মুবারক যা, কান লাগাবি দেখবি গুনগুন গুনগুন আওয়াজ শোনা যায়। আমার বাহে কি করতে জানি, কয় সবাই শুনতো না, তো মদিনাওয়ালা কান লাগবে, ঠিক নেই? কি লাগবো কোন? মদিনাওয়ালা কান লাগবো তোই না মদিনার আওয়াজ শোনা যাইব, মদিনাওয়ালা চোখ লাগবো তুই না দেখবো, ঠিক নেই বলেন ভাই? হুজুরে কইতে ফেরাঙ্গির চোখে শোনা যাবে না, ঠিক নেই? ইংরেজের ইহুদিদের কানে শোনা যাবে না, ঠিক নেই বলেন ভাই? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই আয়াতের পরে আরো আয়াত নাজিল হয়েছে, সূরা না, কি নাজিল হয়েছে কোন? কি? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত নাজিল হয়েছে। আরে মসজিদের নববীর মধ্যে আনন্দ, সাহাবায়ে কেরাম খুশি, দিন পরিপূর্ণ হয়েছে, ধর্ম পরিপূর্ণ হয়ে গেছে, খুশি। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কাঁদতেছেন। উনি কিনতেছেন? জিজ্ঞাসা করে আপনি কান্দেন কেন? তোরা তো খুশি করতে আসো, আল্লাহ হাবিব তো রাখবো না জমিনের উপরে। আল্লাহ মসজিদের নববীর কায়া বদলায় গেছে, পরিবর্তন হয়ে গেছে, আল্লাহ আকবার। এরপরে আয়াতে কালালা অবতীর্ণ হয়েছে। এরপরে আরেকটা আয়াত হয়েছে, সর্বশেষ আয়াত, আর কোনো আয়াতও না সূরাও না, সর্বশেষ ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
এই আয়াত কি আয়াত কোন? এই সর্বশেষ আয়াত। এরপরে সূরা অবতীর্ণ হইল, কোনো আয়াতও কি হইল কোন? এই আয়াতটা অবতীর্ণ হওয়ার পর আল্লাহর হাবিব জমিনের উপরে মাত্র 7 দিন আছে। কয়দিন কোন? এর আগে আরো আয়াত আছে 20 দিন 22 দিন এরকম আছে। এই আয়াতটা সর্বশেষ কি আয়াত? এর দেখেন, আমার এই কথা বলার উদ্দেশ্য এটাই। আল্লাহ বলেন ওই দিনটে ভয় করো, ওয়াত্তাকু ইয়াওমান, ওয়াত্তাকু, ওই দিনটে ভয় করো, ওই দিনটে ভয় করো। কোন দিন? তুরজাউনা ফি ইলাল্লাহ, আমরা সবাই কার নিকটে যাইতে হবে? যাইব না নিয়ে যাইব? যাইবেন না নিয়ে যাইবেন? কবরও যাইবেন নি আপনারা? যে না, নিয়ে যাইব। ঠিক নি বলেন ভাই? যাবো না, কি যাইব কোন? কবরও নামতাম না, কি দিব? নামাই দিবে। এই খাটও উঠতাম না, উঠাই দিব। নামতাম না, কি দিব কোন? নামাই দিব। ঠিক নি বলেন ভাই? যেদিন আমরা সবাই আল্লাহর নিকটে যাবো, হিসাব কিতাব কে নিবে বলেন? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত। 60 বছর হায়াতের মধ্যে 70 বছর হায়াতে যে যা কামাইছি ভালো মন্দটার যা যা ফাজা কে দিব? ওহুম লা ইউযলামুন, বিন্দু পরিমাণও কি করবে না কোন জুলুম করবে না। তাহলে ভাইরা, কোরআনে কারিম শুরু হয়েছে আয়াত হিসাবে, শেষ হয়েছে কি হিসাবে? প্রথম শুরু হয়েছে সূরা আলাকের কয়েকটা আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। একবারে সর্বপ্রথম। এরপরে মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। শুধু কি হিসাবে কোন? আয়াত হিসাবে। কি হিসাবে? আলাকেরও আয়াত, মুদ্দাসসিরেরও কি কোন? আর সূরায়ে ফাতিহা সর্বপ্রথম একটানে অবতীর্ণ হয়ে গেছে 7 আয়াত। তো সূরা হিসাবে সর্বপ্রথম সূরা কোনটা বলেন? বুঝুন না? সূরায়ে ফাতিহা। আর শেষ সূরা কোনটা? সূরায়ে নসর। সূরায়ে কি? নসর। তো আল্লাহ পাক শেষ সূরার মধ্যে নবীরও বলে আপনি বেশি বেশি তসবিহ পাঠ করেন, ওয়াস্তাগফির, বেশি বেশি কি আরেন কোন? তো ইস্তেগফার করেন। রাজি আছেন ইনশাআল্লাহ? এ আমরা আইয়ুব সাহেব আমাদের মেহমান, উনি আমাদের মেহমান না, আমরা তো বাইরে মানুষ। কি মানুষ কোন? আমি যদি ওয়াজ করি উনি তো ভিতরে ভিতরে রাগ হইব, আর রাগন দরকার, হারার রাগ বলে গাড়ি তো সিলেট না করতো না। তা আমি কথা আর বাড়াইতাম না, দূরে বাড়াই। এই আমরা গুনাহ বেশি করি না কম করি? কুল্লু বানি আদম খাত্তাউন, তিরমিজি মেশকাতের রাওয়ায়াত, আল্লাহর হাবিব বলেন আমরা বনি আদম বেটারা বেশি বেশি গুনাহ করে। ও খায়রুল খাত্তাইন, উত্তম গুনাহগার ওই ব্যক্তি যারা কি করে কোন? তওবা করে। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন। আর একটা হাদিস বলছি, আল্লাহ সাইয়্যিদুল ইস্তিগফার, কি বলছি কোন? পারেননিও?
একটু আতুডান চাই, আন্তাজে আতুডাই না, যদি জিজ্ঞাইলাই আবার যারা পারেন তারা আতুডাইয়েন। মাত্র দুইবার। এই বুখারী শরীফের রাওয়ায়াত, মাত্র কয়বার কোন? ফজরের পরে কয়বার? শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, যারা একিন করিয়া কি করিয়া কোন ফজরের পরে কয়বার পড়ব? একবার। কয়বার? এই আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যে ফজরের পরে একবার একিন করিয়া পড়ব, ওই দিনে মারা গেলে জান্নাতে। এই বুখারী শরীফ। আবার মাগরিবের পরে যে একিন করিয়া, কি করিয়া কোন একিন করে কয়বার পাঠ করব? একবার পড়ব, ওই রাত্রে মারা গেলে কি কোন জান্নাতি। তাহলে আমরা বেশি তসবিহ পাঠ করতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহর হাবিবের শেষ সূরার মধ্যে আল্লাহ বলেন বেশি তসবিহ পাঠ করেন, ইস্তেগফার করেন। আমগো হায়াতের মধ্যে আমরা বেশি তসবিহ পাঠ করতে রাজি আছি ইনশাআল্লাহ। বেশি বেশি পড়বেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা পর্যন্ত লেখছে। রাত্র বড় তো ডাইন কাতে বাম কাতে যায় না রাত, আমরা কাইত করি না কি করি, ডাইনে বামে করি। যদি তোমার একটু খেয়াল থাকে, আমি এটা কিতাব ভাই আশ্চর্য হয়ে গেছি, এটা পর্যন্ত লেখছে ডাইন কাছে বাম কাছে যখন যাও যদি তোমার একটু ঘুমটা পাতলা থাকে, খেয়াল থাকে, তাড়াতাড়ি জিকির শুরু করে দিও তসবিহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা বুখারী শরীফের কি হাদিস? শেষ হাদিস। আল্লাহ আমাদেরকে এই সংক্ষিপ্ত কথা বললাম, আল্লাহ আমারে আপনারা সবাই আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।